আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা Mercusys router অ্যাপসের ভিতরে যতগুলো সেটিংস আছে, ফোল্ডার আছে তা সম্পর্কে কিভাবে জানবেন। তো প্রত্যেকটি আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব এবং ভিডিও লাস্টে দিয়ে দেখিয়ে দিব আপনারা কিভাবে, যারা এই অ্যাপসটি এখনও চালাতে পারেন না, কিভাবে রেজিস্টার করবেন অ্যাপসটি এবং জিমেল দিয়ে কিভাবে সেট করবেন। তো বন্ধুরা, আমরা Mercusys router অ্যাপসটি সেট আপ করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এই অ্যাপসটি হচ্ছে এটি আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনাদের প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে অ্যাপসের ভিতরে ঢুকে আপনাদের এখানে যে অপশনগুলো আছে সেই অপশনগুলোকে পরিচিত করব এবং কোনটার কী কাজ সেটি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, অ্যাপটা লগ ইন করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন যে ডান সাইডে প্রথমে টু অনলাইন একটি ক্লায়েন্টসের একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এখানে ক্লিক করলে আপনি দেখবেন আপনার router এর টোটাল কতজন এখন কানেক্ট রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি আমি সহ আরও একদিন, মানে দুইটি ডিভাইস এখানে কানেক্ট রয়েছে। তো এখানে যে বাইরের কোনো ডিভাইস থাকে আপনারা চাইলে জাস্ট এরকম ক্লিক করবেন আর নিচে দেখতে পাচ্ছেন ব্লক, এখানে ব্লকে ক্লিক করে দিলে ডিভাইসগুলো ব্লক হয়ে যাবে। তো আপনারা এভাবে ব্লক করতে পারবেন এবং ওই উপরের ডান সাইডে এখানে ক্লিক করলে ব্লক ডিভাইসগুলোর লিস্ট এখানে থাকবে। আপনারা চাইলে এখান থেকে আবার ব্লক ডিভাইসগুলোকে আনব্লকও করতে পারবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন গেস্ট নেটওয়ার্ক। তো গেস্ট নেটওয়ার্ক হচ্ছে এখানে আপনার wifi নামের বাইরেও এক্সট্রা নাম দিয়ে আপনাদের মানে wifi নেটওয়ার্ক ক্রিয়েট করা। যেমন আপনি wifi সেটিংসে গেলে দেখবেন যে আপনার router এর যে নাম, এই আমারটা সুইট হোম, এই সুইট হোম একটি নাম লেখা। এবং আপনারা চাইলে এখান থেকে গেস্ট নেটওয়ার্কে ক্লিক করে এখানে এটি এনাবল করে দেওয়ার পর এখানে নাম সেট করতে পারবেন নতুন করে। মেহমান বা কেউ গেস্ট আসলে বাসায় আপনারা এখান থেকে নাম লিখে একটি গেস্ট নেটওয়ার্ক বানাতে পারেন এখন, এবং এটাতে পাসওয়ার্ড চাইলে দিতে পারবেন। তো আমি পাসওয়ার্ড সেট করতেছি একটা, দিয়ে জাস্ট ওকে দিব এবং সেভ দিব। তো সেভ দেওয়ার পর আমাদের গেস্ট নেটওয়ার্ক তৈরি হয়ে যাবে। তো এই গেস্ট নেটওয়ার্ক অপশনটা হচ্ছে এরকম। এবং বাম সাইডে নিচে দেখতে পাচ্ছেন wifi settings. wifi সেটিংসে আপনারা পেয়ে যাবেন আপনাদের wifi নাম এবং পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন। তো আমি এখানে ক্লিক করলাম।
ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন আপনার নেটওয়ার্ক নেম মানে wifi নেম এবং নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড এবং নাম চেঞ্জ করার জন্য আপনারা এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করে আপনার wifi নাম চেঞ্জ করে ডান সাইডে ডানে ক্লিক করে নাম চেঞ্জ হয়ে যাবে এবং এখানে ক্লিক করে পাসওয়ার্ড নতুন করে দিয়ে ডান সাইডে উপরে ডানে ক্লিক করলে আপনার wifi পাসওয়ার্ডটাও চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা এই অপশন থেকে আপনাদের wifi নাম, পাসওয়ার্ড এগুলো চেঞ্জ করে দিতে পারবেন। উপরে যে এই লাল অপশনটা দেখছেন এটা কখনো ডিসেবল করবে না। ডিসেবল করে সেভ দিলে আপনাদের wifi নাম চলে যাবে, আপনারা চালাতে পারবেন না। সেক্ষেত্রে আবার router টি রিসেট করতে হবে সেট আপ করার জন্য। তো বন্ধুরা, এই ছিল এই তিনটে অপশনের কাজ। এবং এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন। তো মোর অপশনে গিয়ে আপনারা কি করতে পারবেন, এখানে সেটিংসে ক্লিক করলে আপনার router টি এখানে রিবুটে ক্লিক করলে router টি অফ অন হবে। সেক্ষেত্রে গিয়ে router এর সুইচ মাল্টিপ্লাগ অফ করতে হবে না, এখান থেকে জাস্ট রিবুটে ক্লিক করবেন, router টি অফ হয়ে আবার অন হবে। এবং নিচে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি ডিফল্ট। এই ফ্যাক্টরি ডিফল্টে ক্লিক করলে আপনার router টি একদম রিসেট হয়ে যাবে, হার্ড রিসেট, এখানে কোনো রকম সেটিংস থাকবে না। সেটি আবার পুনরায় router টি সেট আপ করতে হবে। এবং উপর দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড। এখানে চেঞ্জ পাসওয়ার্ড বলতে আপনার router এ ঢোকার জন্য যে অ্যাডমিন পাসওয়ার্ডটি থাকে সেই অ্যাডমিন পাসওয়ার্ডটিকে বুঝিয়েছে। এখানে চেঞ্জ করতে হলে আমাকে আগের পাসওয়ার্ডটি দিতে হবে, তারপর হচ্ছে এখানে আমি নতুন পাসওয়ার্ড সেট করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধু অ্যাডভান্স অপশন রয়েছে, wifi রয়েছে, ইন্টারনেট কানেকশন রয়েছে, এগুলো সেম আগের মতোই, কিন্তু এখানে অ্যাডভান্স অপশনে গেলে অন্য কিছু পাবেন। অ্যাডভান্স সেটিংয়ে গেলে আপনারা এখানে কুইক সেটআপে গিয়ে আবার নতুন করে নাম, পাসওয়ার্ড, আইপি দিয়ে, এই হচ্ছে আমার ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড, যেটা দিয়ে আমার router টি সেট আপ ইন্টারনেট। তো এখানে এসে আপনারা এটা করতে পারবেন। তো এখানে আপনাদের জানার মতো আর কিছু নাই আপাতত, এগুলোই হচ্ছে বেসিক, যে router টি কন্ট্রোল করার জন্য একদম বেসিক। এবং এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই অ্যাপসটি আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। তো এটিকে আমি এখন বাই ডিফল্ট করে দিব। ডিফল্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের Mercusys router যারা ইউজ করেন তারা এটি কিভাবে ব্যবহার করবেন। তো প্লে স্টোরে গিয়ে আপনারা সর্বপ্রথম এটি ডাউনলোড করবেন, তারপর ওপেন দিবেন। ওপেন দেওয়ার পর দুই সাইডে টিক মার্ক দিয়ে আমি কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করে আমরা সাইন আপে ক্লিক করব। তারপর এখানে আমি একটা জিমেল দিয়ে দিব। জিমেল দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে আমি একটা পাসওয়ার্ড দিব, মনে করেন admin321# admin321#। তো এটি দেওয়ার পর আমি সিম্পলি নিচে সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এখানে বলছে যে রাজীব রাজ 256-তে একটি কোড গিয়েছে। তো আমি এই কোডটা উপরে নোটিফিকেশন বারে পেয়ে যাব।
তো এটি কোড না, মূলত একটি ভেরিফিকেশন। তো এখানে আমি এটা ফিনিশ করার জন্য ক্লিক টু ফিনিশ রেজিস্ট্রেশনে ক্লিক করব। তো এটি অ্যাক্টিভেশন সাকসেসেড। তো এখানে আমি আবার মিনিমাইজ করে এখানে এসে অ্যাক্টিভেট অ্যান্ড লগ ইনে ক্লিক করব। তো একটু আগে আমি যে পাসওয়ার্ডটি দিয়েছি admin321# সেটি আবার দিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরেই সাথে সাথে আমাদের যে router টি আছে সে router এ ঢুকে যাবে। এখানে আমি আবার ট্রাই অ্যাগেন দিব। ট্রাই অ্যাগেন দেওয়ার পর router এর যে ইন্টারফেস সেটি শো করবে। এটা হচ্ছে আমার router MW325R, এটি হচ্ছে আমার router এর মডেল। তো আমি জাস্ট নর্মালি এটিতে ক্লিক করব। এটিতে ক্লিক করার পর এখানে যে পাসওয়ার্ডটি খুঁজবে সেটি হচ্ছে আমি একটু আগে যে পাসওয়ার্ডটি দিয়েছি admin321, এটি হচ্ছে ওই পাসওয়ার্ডটি। স্যার এটি admin321 না, এটি হচ্ছে আমার router সেট করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম admin121, এটি হচ্ছে অ্যাডমিন পাসওয়ার্ড বলে যেটিকে। তো এই অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে আমি সিম্পলি নিচে লগ ইন দেখতে পাচ্ছি, সেই লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমার router এ লগ ইন হয়ে যাবে এবং আমি এই অ্যাপসটি দিয়ে আমি আমার পুরো router কন্ট্রোল করতে পারবো, ইউজার দেখতে পারবো, wifi নাম, পাসওয়ার্ড সব চেঞ্জ করতে পারবো এবং router রিবিট করতে পারবো। তো বন্ধুরা, এই হচ্ছে Mercusys রাউটারের অ্যাপসের সুবিধা এবং সবগুলো ফোল্ডার মানে সেটিং সম্পর্কে আপনাদেরকে জানালাম। তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।